গভীর রাত, চারপাশে পিনপতন নীরবতা, আপনি হয়তো তখন গভীর ঘুমে আচ্ছন্ন। আর ঠিক তখনই হঠাৎ করে আপনার ঘুম ভেঙে যায়। চোখ কচলাতে কচলাতে ধড়মড় করে উঠে বসেন। ভেতরে একটা অদ্ভুত অস্থিরতা, একটা অজানা অস্বস্তি। ঘড়ির দিকে চোখ যায়, আর প্রতিবারের মতোই কাঁটাগুলো নির্দেশ করে রাত ৩টে থেকে ৫টার মধ্যবর্তী কোনো এক সময়কে। আর ঘুম ভাঙার কারণটা প্রস্রাব করার তীব্র ইচ্ছা। আপনাদের মধ্যে অনেকেই হয়তো প্রতিদিন রাতে এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যান, হয়তো এটাকে স্রেফ একটা স্বাভাবিক শারীরিক চাহিদা মনে করে উপেক্ষা করেন, কিন্তু একবারও কি ভেবে দেখেছেন কেন এমনটা হয়? কেন প্রতিবার আপনার ঘুম একই নির্দিষ্ট সময়ে, অর্থাৎ ভোর ৩টে থেকে ৫টার মধ্যেই ভেঙে যায়? কেন এটা রাত ১২টা বা সকাল ৬টায় হয় না? আজ আমরা এমন এক রহস্যের ওপর থেকে পর্দা সরাতে চলেছি, যা জেনে আপনার পায়ের তলার মাটি হয়তো সরে যাবে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, বরং ব্রহ্মাণ্ডের ঐশ্বরিক শক্তির এক গভীর এবং রহস্যময় সংকেত, যা সরাসরি আপনার কাছে পাঠানো হচ্ছে। এটা এমন একটা আহ্বান যা আপনি এতদিন অগ্রাহ্য করে এসেছেন। আজ আপনি জানতে পারবেন যে ভোর ৩টে থেকে ৫টার মধ্যে প্রস্রাবের জন্য আপনার ঘুম ভাঙা আপনার জীবনকে আমূল বদলে দেওয়ার মতো এক অসাধারণ রহস্য। এটা আপনার প্রারব্ধ, আপনার ভবিষ্যৎ এবং আপনার আত্মার সঙ্গে জড়িত এমন এক সত্য, যা জানার পর আপনি আর কখনো এই ঘটনাকে সাধারণ বলে মনে করতে পারবেন না। আমাদের প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ বেদ আর পুরাণগুলোতে সময়কে কেবল ঘড়ির টিকটিক বলে গণ্য করা হয়নি। সময়কে দেখা হয়েছে এক জীবন্ত শক্তি রূপে, এক প্রাণবন্ত সত্তা হিসেবে। ২৪ ঘন্টার প্রতিটি প্রহরের নিজস্ব এক বিশেষ গুণ, নিজস্ব এক বিশেষ শক্তি এবং নিজস্ব এক বিশেষ গুরুত্ব আছে। আর এই প্রহরগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে রহস্যময় এবং সবচেয়ে পবিত্র সময় বলে বিবেচিত হয় ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ ভোর ৩টে থেকে ভোর ৫টার মধ্যবর্তী সময়। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এই সবের সঙ্গে আমার ঘুম ভাঙা বা প্রস্রাব যাওয়ার কি সম্পর্ক? সম্পর্কটা খুব গভীর, এত গভীর যে আপনার কল্পনাকেও ছাড়িয়ে যায়। যখন ব্রহ্মাণ্ডের এই সর্বোচ্চ শক্তি, এই ঐশ্বরিক সত্তা আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনাকে কোনো বার্তা দিতে চায়, তখন সে কোনো সরাসরি পথ অবলম্বন করে না। আপনাকে জাগাতে, তার উপস্থিতি অনুভব করাতে সে আপনার শরীরকেই মাধ্যম বানায়।
আপনার শরীরে প্রস্রাবের তীব্র ইচ্ছা সৃষ্টি করা সেই ঐশ্বরিক শক্তির জন্য আপনাকে গভীর ঘুম থেকে জাগানোর সবচেয়ে সরল ও প্রাকৃতিক উপায়। এটা কোনো রোগ নয়, এটা কোনো সমস্যা নয়, এটা একটি ঐশ্বরিক অ্যালার্ম ক্লক, একটি দৈব ঘণ্টা যা আপনাকে এই বার্তা দেওয়ার জন্য বাজছে যে ওঠো, জাগো, আমি তোমাকে কিছু বলতে চাই। আপনি যাকে স্রেফ একটি শারীরিক চাহিদা মনে করে শৌচাগারে গিয়ে আবার ঘুমিয়ে পড়েন, তা আসলে একটি সুবর্ণ সুযোগ যা আপনি প্রতি রাতে হারাচ্ছেন। এখন প্রশ্ন হল, ব্রহ্মাণ্ডের এই শক্তি কেন শুধু আপনার সাথেই যোগাযোগ করতে চায়? লাখো কোটি মানুষ ঘুমিয়ে আছে, কিন্তু এই সংকেত কেবল আপনিই কেন পাচ্ছেন? এর উত্তর আপনার গভীরে, আপনার আত্মার যাত্রায় লুকিয়ে আছে। প্রথম ও সবচেয়ে বড় কারণ হল আপনার আত্মা জাগরণের দোরগোড়ায়। আপনার এই জন্মের বা পূর্বজন্মের পুণ্য কর্ম, আপনার সাধনা, আপনার প্রার্থনা এখন ফল দিতে শুরু করেছে। আপনার চেতনার স্তর এখন এমন এক উচ্চতায় পৌঁছেছে যেখানে ঐশ্বরিক শক্তি আপনার সাথে সরাসরি সম্পর্ক স্থাপন করতে পারে। আপনি সেই নির্বাচিত আত্মাদের মধ্যে একজন যাদেরকে ব্রহ্মাণ্ড তার পরবর্তী যাত্রার জন্য প্রস্তুত করছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কারণটি আপনার পূর্বপুরুষদের সঙ্গে জড়িত। হিন্দু ধর্মে পূর্বপুরুষদের স্থান দেবতাদের মতোই গণ্য করা হয়েছে। তারা সূক্ষ্ম লোকে থাকলেও নিজেদের পরিবারের সঙ্গে যুক্ত থাকেন। ব্রহ্ম মুহূর্ত সেই সময় যখন স্থূল জগৎ এবং সূক্ষ্ম জগতের মাঝের পর্দা সবচেয়ে পাতলা হয়ে যায়। এই সময় আমাদের পূর্বপুরুষেরা আমাদের সঙ্গে সবচেয়ে সহজে যোগাযোগ করতে পারেন। যদি আপনার ঘুম নিয়মিতভাবে 3টে থেকে 5টার মধ্যে খোলে, তাহলে এটি একটি অনেক বড় সংকেত যে আপনার পূর্বপুরুষেরা আপনাকে কিছু বলতে চাইছেন। হয়তো তারা কোনো কারণে কষ্টে আছেন এবং আপনার কাছে নিজেদের শান্তির জন্য প্রার্থনা বা কোনো কর্মের প্রত্যাশা করছেন। হয়তো তারা আপনার জীবনে আসতে চলা কোনো বড় সুখের ইঙ্গিত দিচ্ছেন, অথবা কোনো আসন্ন বিপদ থেকে আপনাকে সতর্ক করতে চাইছেন, অথবা হয়তো তারা কেবল আপনাকে তাদের স্নেহ এবং আশীর্বাদ দিতে চান। তৃতীয় রহস্যময় কারণটি আপনার ইষ্টদেবের সঙ্গে জড়িত। প্রতিটি ব্যক্তির একজন ইষ্টদেব থাকেন, এমন একজন দেবী বা দেবতা যার সঙ্গে তার আত্মার গভীর আকর্ষণ থাকে। হয়তো আপনি জীবনের দৌড়ঝাঁপে আপনার দায়িত্বগুলিতে এতটাই জড়িয়ে পড়েছেন যে আপনি আপনার ইষ্টকে সময় দিতে, তার পূজা অর্চনা করতে ভুলে গেছেন। আপনার এইভাবে ব্রহ্ম মুহূর্তে জাগা আপনার ইষ্টদেবের আহ্বান। এটি সেই সময় যখন আপনার প্রার্থনা সরাসরি আপনার ইষ্টের কাছে পৌঁছায়, কোনো বাধা ছাড়াই।
চতুর্থ কারণটি আপনার শরীর এবং ব্রহ্মাণ্ডের সম্পর্কের সঙ্গে জড়িত। আমাদের প্রাচীন বিজ্ঞান আয়ুর্বেদ অনুসারে আমাদের শরীর পঞ্চভূতের পৃথিবী, জল, অগ্নি, বাতাস এবং আকাশ দ্বারা গঠিত। আর আমাদের শরীরকে তিনটি দোষ, বাত, পিত্ত এবং কফ ভারসাম্যপূর্ণ রাখে। রাতের শেষ প্রহর অর্থাৎ প্রায় রাত 2টা থেকে সকাল 6টা পর্যন্ত সময়টি হল বাতের সময়। বাতের গুণ হল গতি দেওয়া, চলমান করা। শরীর থেকে মলমূত্রের বিসর্জনও বাতেরই একটি ক্রিয়া। ব্রহ্ম মুহূর্তে যখন ব্রহ্মাণ্ডের প্রাণশক্তি তার চরম শিখরে থাকে, তখন তা শরীরের বাত দোষকেও প্রভাবিত করে। এটি একটি প্রাকৃতিক সামঞ্জস্য। ব্রহ্মাণ্ডীয় শক্তির জাগরণ আপনার শরীরের শক্তিকেও জাগ্রত করে, যার ফলে বাতের গতি বাড়ে এবং আপনার মূত্রত্যাগের ইচ্ছা হয়। সুতরাং আপনি যাকে কেবল একটি শারীরিক ক্রিয়া মনে করছেন, তা বাস্তবে আপনার শরীরের ব্রহ্মাণ্ডীয় ঘড়ির সঙ্গে তাল মেলানো। এবার সবচেয়ে বড় প্রশ্ন হল, যদি এটি এত বড় সংকেত হয়, তবে আমাদের কি করা উচিত? এই সুযোগের সদ্ব্যবহার করব কিভাবে? পরের বার যখন আপনার ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে প্রস্রাব যাওয়ার জন্য খুলবে, তখন এটাকে কোনো বোঝা বা ঝামেলা মনে করবেন না। এটাকে এক সৌভাগ্য ভাববেন, এমন এক সৌভাগ্য যা কোটি কোটি মানুষের মধ্যে কেবল একজন পায়। সবার আগে যখন আপনি উঠবেন, তখন মনে ক্রোধ বা বিরক্তি আনবেন না, বরং মনে মনে সেই অদৃশ্য শক্তিকে ধন্যবাদ জানান যিনি আপনাকে এই অমৃতবেলায় জাগিয়েছেন। শান্তিতে উঠে শৌচাগারে যান। যখন আপনি ফিরে আসবেন, তখন সঙ্গে সঙ্গে বিছানায় গিয়ে ঘুমানোর চেষ্টা করবেন না। আপনার হাত, পা এবং মুখ ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিন। এমনটা করলে আপনার বাকি ঘুমও কেটে যাবে এবং আপনি সতেজ অনুভব করবেন। এবার আপনার ঘরের কোনো শান্ত কোণে বা আপনার পূজা ঘরে, অথবা যদি সম্ভব হয় খোলা হাওয়ায় গিয়ে একটি আসনে বসে পড়ুন। আপনার চোখ বন্ধ করুন, আপনার মেরুদণ্ড সোজা রাখুন এবং কেবল আপনার আসা যাওয়া শ্বাসের ওপর মনোযোগ দিন। অনুভব করুন যে আপনি যে শ্বাস ভিতরে নিচ্ছেন তা কোনো সাধারণ বাতাস নয়, বরং তা ব্রহ্ম মুহূর্তের ঐশ্বরিক প্রাণশক্তি, যা আপনার প্রতিটি কণাকে পবিত্র করছে। এবং যখন আপনি শ্বাস ছাড়ছেন, তখন আপনার ভেতরের সমস্ত নেতিবাচকতা, সমস্ত বিকার, সমস্ত চিন্তা বাইরে বেরিয়ে যাচ্ছে। কিছু মুহূর্ত এই নীরবতায় বসে থাকুন। আপনাকে কেবল একজন শান্ত শ্রোতা হতে হবে। হয়তো এমন কোনো সমাধান পেয়ে যাবেন যা আপনি মাস ধরে খুঁজছিলেন। হয়তো আপনার কোনো প্রিয়জনের কথা মনে পড়বে যার আপনার ভালোবাসা এবং সাহায্যের প্রয়োজন।
হয়তো আপনি আপনার ভিতরে এক অসীম শান্তির অনুভব করবেন, এমন এক শান্তি যা আপনি আগে কখনো অনুভব করেননি। শুরুতে হয়তো আপনার মন বিক্ষিপ্ত হবে, হয়তো ঘুম আবার আপনাকে টানবে, কিন্তু হার মানবেন না। কেবল 5 বা 10 মিনিট থেকে শুরু করুন। ধীরে ধীরে আপনি দেখতে পাবেন যে এই সময়ে বসতে আপনার ভালো লাগছে। আপনার শরীর এবং মন স্বয়ং এই ঐশ্বরিক সাক্ষাতের জন্য উৎসুক হতে শুরু করবে। প্রতি রাতে যখন আপনি এই নিয়ম পালন করবেন, তখন আপনি দেখতে পাবেন যে আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আসতে শুরু করেছে। আপনার মনে অহেতুক চিন্তা এবং ভয় দূর হতে শুরু করবে। আপনার আটকে থাকা কাজগুলো আপনা আপনি সম্পন্ন হতে থাকবে। লোকেরা আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করবে এবং আপনার কাছে পরামর্শ চাইতে থাকবে। আপনি ভবিষ্যতে ঘটতে চলা ঘটনাগুলির পূর্বাভাস পেতে শুরু করবেন। এটা কোনো কুসংস্কার নয়, এটা শক্তির বিজ্ঞান। আপনি সেই সময়ের সদ্ব্যবহার করতে শিখে গেছেন যে সময়ে ব্রহ্মাণ্ড তার সমস্ত শক্তি ঢেলে দেয়। আপনি সেই গুপ্তধনের চাবি পেয়ে গেছেন যা লোকেরা সারা জীবন ধরে খুঁজে বেড়ায়। এই জ্ঞান, এই রহস্য আমাদের পূর্বপুরুষেরা আমাদের দিয়েছেন। এটি আমাদের ধর্মগ্রন্থগুলিতে লুকিয়ে থাকা এক গুপ্তধন। আজ আমরা কেবল সেই গুপ্তধন থেকে একটি ছোট মুক্তো বের করে আপনার সামনে রেখেছি। যদি এই তথ্য আপনার হৃদয় ছুঁয়ে থাকে, যদি আপনার মনে হয় যে আজ আপনি আপনার জীবনের একটি অনেক বড় কেন এর উত্তর পেয়ে গেছেন, তাহলে এই জ্ঞানকে কেবল নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।